আকাশ নাকি সবার, কিন্তু সেই আকাশ পর্যন্ত নিয়ে যাওয়া উড়োজাহাজে প্রায়শই মানুষের মর্যাদা তার পোশাক দিয়ে নির্ধারিত হয়। এই গল্প সেই তিক্ত সত্যের। মুম্বাইয়ের বিলাসবহল বিজনেস ক্লাস লাউঞ্জে, যেখানে দামি পারফিউম আর ল্যাপটপের ঝলকানি ছিল, সেখানে এক মানুষকে একেবারেই বেমানান লাগছিল। পঞ্চাশের বেশি বয়স, কাঁধে একটি অত্যন্ত সাধারণ পুরনো সোয়েটার, পায়ে ছেঁড়া চপ্পল এবং মুখে একজন সাধারণ মানুষের ক্লান্তি। তিনি ছিলেন হরিশ বর্মা, এমন একটি নাম যা কর্পোরেট জগতে বড় বড় ঝড় তুলেছিল, কিন্তু তার মুখ কেউ চিনত না। তিনি সম্প্রতি প্রায় দেউলিয়া হয়ে যাওয়া আকাশগঙ্গা এয়ারলাইন্সকে কিনেছিলেন। এটা ছিল তার আবেগ, এমন একটি এয়ারলাইন তৈরি করা যা শুধু ধনীদের নয়, বরং সাধারণ মানুষের মর্যাদারও পরোয়া করবে। আর আজ তিনি নিজের এয়ারলাইন্সের প্রথম বিজনেস ক্লাস ফ্লাইটে একজন সাধারণ যাত্রী সেজে নিজের চোখে সত্যটা দেখতে বেরিয়েছিলেন। বোর্ডিংয়ের ঘোষণা হল। হরিশ বর্মা লাইনে দাঁড়ালেন। যখন তিনি দরজার কাছে পৌঁছলেন, তখন সিনিয়র ফ্লাইট অ্যাটেন্ডেন্ট রিনা তাকে থামাল। রিনা সুন্দরী ছিল, তার ইউনিফর্ম একদম নিখুঁত ছিল, কিন্তু তার হাসি কেবল দামি স্যুট আর বিদেশি উচ্চারণওয়ালাদের জন্যই ছিল। হরিশকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে দেখতে সে তার নাক কুঁচকাল। মাফ করবেন। তার কণ্ঠে মিষ্টি সুর ছিল না, ছিল তিরস্কার। এটা বিজনেস ক্লাসের লাইন, ইকোনমি ক্লাসের যাত্রীরা পেছনের গেট দিয়ে যান। হরিশ শান্তভাবে তার বোর্ডিং পাস তার দিকে বাড়িয়ে দিলেন। আমার সিট টু এ।
রিনা পাসটি দেখল। তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হল, কিন্তু পরের মুহূর্তেই সেই বিস্ময় গভীর ঘৃণায় পরিণত হল। তার মনে হল, ইনি হয়তো কোনো গাইয়া লোক যিনি প্রথমবার প্লেনে চড়ছেন, বা হয়তো কোনো ধনীর চাকর যিনি তার মালিকের সিটে যাচ্ছেন। সে বোর্ডিং পাসটি প্রায় ছুঁড়ে ফেলার ভঙ্গিতে ফেরত দিয়ে বলল, ঠিক আছে, যান, আর চেষ্টা করবেন যেন বাকি যাত্রীদের কোনো অসুবিধা না হয়। হরিশ কিছু বললেন না। তিনি চুপচাপ নিজের সিটে এসে বসলেন। তিনি দেখলেন যে রিনা পরের যাত্রী, যিনি একটি চকচকে স্যুট পরেছিলেন, তার সাথে কিভাবে মাথা ঝুঁকিয়ে কথা বলছে। স্যার, আপনি কি শ্যাম্পেন নিতে পছন্দ করবেন? হরিশ শুধু এক গ্লাস সাদা জল চাইলেন। রিনা শুনল, কিন্তু সে ওই স্যুট পরা লোকটির সাথে কথা বলতে এত মশগুল ছিল যে হরিশকে উপেক্ষা করল। দশ মিনিট পর যখন হরিশ আবার জিজ্ঞেস করলেন, তখন রিনা ঘুরে বলল, সার্ভিস শুরু হতে সময় লাগবে, ধৈর্য ধরুন, জলই তো চাইছেন, কোনো ধন সম্পদ তো নয়। হরিশ চোখ বন্ধ করে নিলেন। তিনি রাগান্বিত ছিলেন না, নিরাশ ছিলেন। এটা শুধু জলের ব্যাপার ছিল না, এটা ছিল সম্মানের ব্যাপার, এবং তার এয়ারলাইনের সম্মান টিকিটের দাম দিয়ে মাপা হচ্ছিল। এটাই ছিল প্রথম জিনিস যা তাকে পরিবর্তন করতে হতো।
টেক অফ মসৃণভাবে হল। বিমান মেঘের উপরে পৌঁছাল এবং কেবিনে সূর্যের উজ্জ্বল আলো ভরে গেল। হরিশ বর্মা তার জানালা দিয়ে বাইরে দেখছিলেন, কিন্তু তার মনোযোগ ছিল ভেতরের প্রতিটি ছোট বড় কার্যকলাপের দিকে। তিনি দেখলেন রিনা এবং অন্য দুজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট কিভাবে বিজনেস ক্লাসের যাত্রীদের হাসি মুখে ড্রিঙ্কস পরিবেশন করছে। শ্যাম্পেনের বোতল খোলা হচ্ছিল। প্রতি পাঁচ মিনিটে কাউকে না কাউকে জিজ্ঞেস করা হচ্ছিল যে তাদের আর কিছুর প্রয়োজন আছে কিনা। হরিশের কাছে কেউ এলো না। তার জলের খালি গ্লাসটি সেভাবেই পড়ে রইল।
প্রায় এক ঘন্টা পর লাঞ্চ সার্ভিস শুরু হল। রিনা এবং অন্য একজন অ্যাটেন্ডেন্ট, যার নাম অঞ্জলি ছিল, চমৎকার ট্রলিতে খাবার নিয়ে বেরিয়ে এলো। হরিশের পাশে বসা স্যুট পরা ভদ্রলোককে রিনা প্রায় গলে গিয়ে জিজ্ঞেস করল, স্যার, আপনি কি ইতালীয় পাস্তা নেবেন নাকি শেফ স্পেশাল মুরগ মাখানি? আমাদের কাছে চমৎকার ফ্রেঞ্চ ওয়াইনও আছে। লোকটি দাপটের সাথে তার অর্ডার দিল। এরপর ট্রলিটি হরিশের সামনে থামল। হরিশ শান্তভাবে জিজ্ঞেস করলেন, খাবারের কি বিকল্প আছে? রিনা মেনু কার্ডটি এমনভাবে লুকিয়ে নিল যেন তা কোনো সরকারি গোপন বিষয়। সে ঘৃণার সাথে হরিশকে দেখল এবং কিছু না বলে একটি অ্যালুমিনিয়াম ফয়েলে মোড়ানো ট্রে তুলল, যা দেখতে ইকোনমি ক্লাসের খাবারের মতো লাগছিল, এবং তা হরিশের টেবিলের উপর প্রায় আঁচড়ে ফেলে রাখল। আপনার জন্য এটাই। হরিশ ট্রেটি ছুঁয়েও দেখলেন না। তিনি নিজের কণ্ঠস্বরকে দৃঢ় কিন্তু বিনয়ী রেখে বললেন, আমি বিজনেস ক্লাসের টিকিট কিনেছি। আমিও সেই মেনুটি দেখতে চাইব যা আপনি এই সাহেবকে দেখিয়েছেন। কেবিনে হঠাৎ নীরবতা নেমে এলো। পাশের সাহেব তার খবরের কাগজ থেকে চোখ সরিয়ে এই তামাশা দেখতে শুরু করলেন। রিনার মুখ রাগে লাল হয়ে গেল। এক চপ্পল পরা লোক তাকে তার চাকরি শেখাচ্ছে, এটা তার কাছে অসহ্য ছিল। দেখুন, সে বিষাক্ত সুরে ফিসফিস করে বলল, আমি জানি না আপনি এখানে কিভাবে পৌঁছাচ্ছেন, হয়তো কোনো লটারি জিতেছেন, কিন্তু এই জায়গা আপনার জন্য নয়। আপনার মতো গাইয়া লোকদের যা পাওয়া যায় তাতেই খুশি থাকা উচিত। এই খাবারটি খান এবং চুপচাপ বসে থাকুন। আপনি যদি আর গোলমাল করেন তাহলে আমি ক্যাপ্টেনকে বলে ল্যান্ডিংয়ের পর আপনাকে সিকিউরিটির হাতে তুলে দেব। গাইয়া, এই শব্দটি হরিশের কানে বাজতে লাগল। এটা শুধু একটি অপমান ছিল না, এটা সেই চিন্তাধারার প্রতীক ছিল যা তিনি তার এয়ারলাইন থেকে মুছে ফেলতে চেয়েছিলেন। ঠিক তখনই এই সব কিছু দেখতে থাকা দ্বিতীয় অ্যাটেন্ডেন্ট অঞ্জলি দ্রুত এগিয়ে এলো। তার মুখে ভয় আর লজ্জা ছিল। রিনা ম্যাম, প্লিজ, ইনি একজন প্যাসেঞ্জার।
রিনা তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তুমি চুপ থাকো, তুমি জানো না এই লোকেদের সাথে কিভাবে মানিয়ে চলতে হয়। অঞ্জলি রিনাকে উপেক্ষা করল এবং সরাসরি হরিশের দিকে ফিরল। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তাতে আন্তরিকতা ছিল। স্যার, আমি আপনার কাছে খুবই খুবই ক্ষমা চাইছি। এই হলো আমাদের মেনু কার্ড।
সে তার পকেট থেকে একটি কার্ড বের করে হরিশকে দিল। আপনার যা চাইবেন আমি এক্ষুনি নিয়ে আসছি। প্লিজ আমাদের এয়ারলাইন্সের পক্ষ থেকে এই অভদ্রতা মেনে নেবেন। হরিশ অঞ্জলির চোখের দিকে তাকালেন। সেখানে ভয় নয়, বরং নিজের চাকরি এবং নিজের নীতিগুলোর প্রতি সম্মান দেখলেন। তিনি মেনু কার্ডটি হাতে নিলেন এবং হাসলেন। ধন্যবাদ অঞ্জলি, আমার শেফ স্পেশাল মুরগ মাখানি চাই। রিনা রাগে পা ঠুকতে ঠুকতে গালি রান্নাঘরের দিকে এগিয়ে গেল। সে অঞ্জলিকে শিক্ষা দেওয়ার এবং হরিশ বর্মাকেও ডেকে নেওয়ার পণ করেছিল। খাবার আসতে পনেরো মিনিট লাগল। হরিশ বুঝতে পারলেন যে গালিতে রিনা অঞ্জলিকে ধমকাচ্ছে। যখন অঞ্জলি খাবার নিয়ে এলো, তখন তার মুখ মলিন ছিল এবং চোখ আর্দ্র ছিল। সে কাঁপতে থাকা হাতে ট্রেটি টেবিলে রাখল। সা, আপনার খাবার। হরিশ তার দিকে তাকালেন। সব ঠিক আছে তো বেটা? অঞ্জলি কিছু বলতে যাওয়ার আগেই রিনা সেখানে হাজির হল। সে একটি ভয়ঙ্কর হাসি নিয়েছিল, যেন কোনো যুদ্ধ জয় করে এসেছে। অঞ্জলি, তোমাকেও অন্য যাত্রীদেরও দেখতে হবে। যাও এখান থেকে, আমি স্যারের খেয়াল রাখছি। অঞ্জলি দ্বিধা নিয়ে চলে গেল। রিনা হরিশের সিটের হ্যান্ডেলের উপর ঝুঁকল এবং তার কণ্ঠস্বরকে মিষ্টি করার ব্যর্থ চেষ্টা করল। আপনার মতো লোকেদের সাহসের প্রশংসা করতে হয়। বিজনেস ক্লাসের টিকিট কিনে নিলেন, কিন্তু তামিজ কিনতে ভুলে গেলেন। আপনি জানেন, আপনার ওই একঘুয়েমির কারণে ওই বেচারি মেয়েটির, অঞ্জলির চাকরি চলে যেতে পারে। আমি এই রিপোর্ট বসের কাছে জমা দিচ্ছি। এটা ধমকি ছিল না, ব্ল্যাকমেল ছিল। হরিশ রিনার চোখের দিকে তাকালেন। সেখানে নিজের ভুল করার এক রত্তি অনুশোচনা ছিল না, কেবল নিজের ক্ষমতার অহংকার ছিল। একজন কর্মচারীর কাজ হল তার যাত্রীকে সম্মান দেওয়া, হরিশ ধীরে ধীরে বললেন। শুধু তাকে নয় যাকে আপনি যোগ্য মনে করেন, বরং প্রত্যেককে। আর একজন সিনিয়রের কাজ হল নিজের জুনিয়রকে ধমকানো নয়, শেখানো। রিনার জন্য এটা সহ্যের সীমা পেরিয়ে গেল। এক গাইয়ার লোকটাকে সম্মান এবং তমিজের ওপর লেকচার দিচ্ছে। তার রক্ত ফুটে উঠল। আপনার সাহস কি করে হলো? ঠিক সেই মুহূর্তে বিমানটি সামান্য এয়ার টার্বুলেন্স বা হাওয়ার অস্থিরতার মধ্যে দিয়ে গেল। একটি হালকা ঝাঁকুনি লাগল, এত হালকা যে কারোর ড্রিঙ্কসও পড়বে না। কিন্তু রিনার জন্য এটি ছিল একটি সুযোগ। উফ! সে জোর করে চিৎকার করে নাটক করল এবং হরিশের হাত থেকে জলের গ্লাসটি তুলে ইচ্ছে করে তা হরিশের সোয়েটার এবং ট্রাউজারের উপর ফেলে দিল। জল ঠান্ডা ছিল, কিন্তু অপমান গরম ছিল। ও রাম, দেখুন, আপনি আমাকে নার্ভাস করে দিলেন, সে জোরে জোরে বলতে লাগল, যাতে সবাই শুনতে পায়। এখন দেখুন, সব ভিজে গেল। যদি আপনি শান্তভাবে বসে থাকতেন। সে নিজের পকেট থেকে একটি ছোট টিস্যু বের করে হরিশের দিকে ছুড়ে দিল। পোস্তাতে হচ্ছেন, তাই না, যে ফালতু ঝামেলা করেছেন? হরিশ তার ভেজা ট্রাউজারের দিকে তাকিয়ে রইলেন। তিনি শান্ত ছিলেন, এত শান্ত যে তার শান্তি এখন রিনাকে ভয় দেখাতে শুরু করেছিল। ঠিক তখনই অঞ্জলি আবার ছুটে এলো। তার হাতে কয়েকটি গরম তোয়ালে এবং ন্যাপকিন ছিল। স্যার, আপনি ঠিক আছেন? সে রিনার দিকে ঘুরে তাকালো। রিনা বুঝতে পারল যে অঞ্জলি তার নাটক ধরে ফেলেছে।
অঞ্জলি নিচে হাঁটু গেড়ে বসল এবং হরিশের ট্রাউজার মোছার কাজে সাহায্য করতে লাগল। স্যার, আমি খুব লজ্জিত, খুব বেশি। হরিশ তার হাত অঞ্জলির হাতের উপর রাখলেন, যেমন কোনো পিতা তার কন্যাকে আশীর্বাদ করছেন। লজ্জিত তোমাকে নয়, একে হতে হবে রিনা। উঠে পড়ো বেটা, এ তো শুধু জল, সম্মানে লেগে থাকা দাগের চেয়ে অনেক পরিষ্কার।
এই কথাটি রিনার বুকে তীরের মতো বিঁধল। সে ছটফট করে উঠল। আর বাড়াবাড়ি নয়, ল্যান্ডিং হলেই আমি আপনাকে সিকিউরিটির হাতে তুলে দিচ্ছি যাত্রীর সাথে অভদ্রতা করার অপরাধে। হরিশ হাসলেন, ঠিক আছে, আমি অপেক্ষা করব। বাকি যাত্রা নীরবতায় কাটল, কিন্তু এই নীরবতা ছিল ঝড়ের আগের শান্তি। কেবিনের বাতাসে টানা পড়েন মিশেছিল। রিনা নিজের অহংকারে ডুলে থাকায় হরিশের গলি দিয়েও গেল না। সে ইচ্ছে করে অন্যদিকের যাত্রীদের সেবায় লেগে রইল। জোরে জোরে হাসছিল, যেন এটাই বোঝাতে চাইছে যে এই গাইয়া লোকটির উপস্থিতিতে তার কিছু যায় আসছে না। সে গ্যালিতে গিয়ে অন্য অ্যাটেন্ডেন্টদের হয়তো গল্পটি রং চড়িয়ে শোনাচ্ছিল যে সে কিভাবে একজন ফ্রিলোডারকে তার অবস্থান মনে করিয়ে দিয়েছে। হরিশ শান্তভাবে তার ঠান্ডা হয়ে যাওয়া খাবার শেষ করলেন। তার ভেজা কাপড় শরীর থেকে লেপটে যাচ্ছিল, কিন্তু তার মুখে কোনো বিরক্তি ছিল না। তিনি একজন বিচারকের মতো সবকিছু দেখছিলেন, প্রতিটি ছোট বড় কার্যকলাপ নিজের মনে নথিভুক্ত করছিলেন। প্রায় আধ ঘণ্টা পর যখন রিনা কেবিনের সামনের অংশে ব্যস্ত ছিল, অঞ্জলি চুপিসারে হরিশের কাছে এলো। তার হাতে এক কাপ গরম কফি ছিল। স্যার, সে প্রায় ফিসফিস করে বলল, তার কণ্ঠে জল ছিল। প্লিজ এটা নিন, আপনার হয়তো ঠান্ডা লাগছে। হরিশ কাপটি নেবার জন্য হাত বাড়ালেন। অঞ্জলির চোখ মাটির দিকে নিবদ্ধ ছিল। আমি আপনাকে বলতে চাইছিলাম স্যার, আমি খুব ক্ষমা চাইছি। প্লিজ আপনি রিনা ম্যামের অভিযোগ অবশ্যই করুন। উনি সবসময় এমন করেন। উনি ইকোনমি ক্লাসের যাত্রীদের পশু বলেন। কিন্তু কিন্তু স্যার, আপনি কি আমার নাম... সে তার কথা শেষ করতে পারল না। হরিশ তার দ্বিধা বুঝতে পারলেন। তুমি ভয় পাচ্ছ যে তুমি যদি সত্যের পক্ষে থাকো তাহলে তোমার চাকরি চলে যাবে? অঞ্জলি কাঁদতে কাঁদতে মাথা নেড়ে হ্যাঁ বলল। আমার বাড়িতে আমার ছোট বোনের পড়াশোনার খরচ আছে। এই চাকরি আমার কাছে সব কিছু। রিনা ম্যাম আমার পারফরমেন্স রিপোর্ট তৈরি করেন, উনি আমাকে ধ্বংস করে দেবেন।
হরিশ একটি গভীর নিঃশ্বাস নিলেন। এইটাই সেই পচা সিস্টেম ছিল যাকে তিনি শিকড় থেকে উপড়ে ফেলতে এসেছিলেন, যেখানে সততা অভিশাপ হয়ে দাঁড়ায় এবং অহংকার উন্নতি। তিনি অঞ্জলির হাত থেকে কাপটি নিলেন। বেটা, যা সঠিক তার জন্য দাঁড়ানো সবচেয়ে কঠিন হয়, কিন্তু মনে লাগবে, যে মানুষ নিজের সম্মান বাঁচাতে নিজের আত্মাকে বিক্রি করে না, ভগবান সবসময় তার সাথে থাকেন। তুমি তোমার চাকরির চিন্তা করো না, তুমি শুধু তোমার মানবতার চিন্তা করবে। এই কথাগুলো অঞ্জলির হৃদয় স্পর্শ করল। তার মনে হল যেন কেউ তার মাথা থেকে একটি ভারী বোঝা সরিয়ে দিয়েছে। ঠিক তখনই বিমানের ক্যাপ্টেন ঘোষণা করলেন যে তারা দিল্লি বিমানবন্দরে নামতে চলেছেন। ল্যান্ডিংয়ে প্রস্তুতি শুরু হল। রিনা আবার তার অবস্থানে ফিরে এলো। সে প্রতিটি যাত্রীকে হেসে "Thank you sir, hope you had a pleasant flight" বলছিল। কিন্তু যখন সে হরিশের সিটের পাশ দিয়ে গেল, তখন ঘুরে তাকাল এবং তার ওয়াকিটকিতে একটি বোতাম চাপল।
গ্রাউন্ড স্টাফ, টু এতে বসা প্যাসেঞ্জারের জন্য সিকিউরিটিকে তৈরি রাখতে। প্যাসেঞ্জার খুবই আনকোঅপারেটিভ ছিল। বিমান ল্যান্ড করল। যেই সিটবেল্টের সাইন বন্ধ হল, রিনা দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ল। তার মুখ বিজয়ের অহংকারে জ্বলছিল। সে দরজা খোলার নির্দেশ দিল এবং এভাবেই দাঁড়িয়ে রইল, যেন কোনো জল্লাদ তার শিকারের অপেক্ষা করছে। হরিশ বার্মা তার সিটে বসেই রইলেন। তিনি বাকি সব যাত্রীকে আগে নামতে দিলেন। তিনি এই নাটকের শেষটা দেখতে চেয়েছিলেন। বিজনেস ক্লাস কেবিন খালি হয়ে গেল। হরিশ বার্মা তার সাধারণ ঝোলাটি নিলেন এবং শান্তভাবে দরজার দিকে এগিয়ে গেলেন। দরজায় রিনা হাত ভাঁজ করে দাঁড়িয়েছিল। তার মুখে একটি বিজয়ী হাসি ছিল। যেই হরিশ বাইরে পা রাখলেন, তিনি দেখলেন যে এয়ার ব্রিজে দুজন বিমানবন্দরের নিরাপত্তাকর্মী এবং এয়ারলাইনের একজন গ্রাউন্ড স্টাফ ম্যানেজার দাঁড়িয়ে আছেন।
এই হল সেই, রিনা সাথে সাথে আঙুল তুলে বলল। তার কণ্ঠে এখন আর কোনো কৃত্রিম মিষ্টি সুর ছিল না, ছিল শুধু বিশুদ্ধ বিষ। ইনি পুরো ফ্লাইটের স্টাফদের হয়রান করেছেন, আমার সাথে অভদ্রতা করেছেন এবং অন্য যাত্রীদেরও বিরক্ত করেছেন। আমি ক্যাপ্টেনকে রিপোর্ট করে দিয়েছি। দুই নিরাপত্তাকর্মী হরিশের দিকে এগিয়ে এলেন। স্যার, আপনাকে আমাদের সাথে যেতে হবে। হরিশ না ঘাবড়ালেন, না কোনো প্রতিবাদ করলেন। তিনি শুধু সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার চোখ রিনার মুখের ওপর স্থির ছিল। তিনি এই অহংকারকে তার শেষ সীমা পর্যন্ত পৌঁছাতে দেখছিলেন। ঠিক তখনই টার্মিনালের দরজা থেকে আরও একজন লোক ছুটে এলো। সে একটি দামি স্যুট পরেছিল, তার টাই ঢিলে ছিল এবং কপালে ঘাম ছিল। ইনি ছিলেন আকাশগঙ্গা এয়ারলাইন্সের head of operations Shri Ajay Walia. তিনি শুধু এই বার্তাটিই পেয়েছিলেন যে নতুন মালিক আজ কোনো একটি ফ্লাইটে আছেন, কিন্তু কোনটি তা কেউ জানত না। তিনি শুধু প্রতিটি ফ্লাইটের খোঁজ নিতে ঘুরে বেড়াচ্ছিলেন। যেই তিনি এয়ার ব্রিজে তার সিনিয়র অ্যাটেন্ডেন্টকে সিকিউরিটির সাথে দেখলেন, তিনি বিষয়টি বোঝার জন্য দ্রুত হলেন এবং তারপর তার নজর হরিশ ভার্মার ওপর পড়ল। অজয় ওয়ালিয়ার মুখ সাদা হয়ে গেল। তিনি এমনভাবে থেমে গেলেন যেন কোনো ভূত দেখেছেন। তিনি হরিশ ভার্মাকে চিনতেন। তিনি সেই একমাত্র মিটিংয়ে উপস্থিত ছিলেন যখন হরিশ কোম্পানি টেকওভারের ঘোষণা করেছিলেন। মি মিস্টার ভর্মা স্যার! ওয়ালিয়া প্রায় ছুটে এসে সিকিউরিটির লোকেদের ধাক্কা মেরে হরিশের সামনে পৌঁছালেন এবং প্রায় ঝুঁকে পড়লেন। স্যার, আপনি আপনি এই ফ্লাইটে ছিলেন? হে ভগবান, আপনি কাউকে জানালেন না কেন? আমরা আপনার স্বাগত জানানোর জন্য। স্যার, সব ঠিক তো ছিল? ফ্লাইট কেমন ছিল? এই দৃশ্যটি ছিল একটি বিস্ফোরণের মতো। রিনার বিজয়ী হাসি তার মুখে জমে গেল। তার চোখ বিস্ফারিত হয়ে রইল। মিস্টার বর্মা, এই নাম তার কানে বাজল। তার মনে হলো যেন কেউ তার মেরুদণ্ড থেকে সমস্ত প্রাণশক্তি টেনে নিয়েছে। সে সেই ছেঁড়া সোয়েটার পরা গাইয়া লোকটিকে দেখল এবং তারপর ঘাবড়ে যাওয়া নিজের বসকে। কেবিনের ভিতর থেকে এইসব দেখতে থাকা অঞ্জলি শ্বাস আটকে গেল।
হরিশ বর্মা অজয় ওয়ালিয়াকে পুরোপুরি উপেক্ষা করলেন। তার সমস্ত মনোযোগ ছিল রিনার ওপর। তিনি রিনার চোখের দিকে তাকালেন। সেই চোখ যা কিছুক্ষণ আগে ঘৃণা উগরে দিচ্ছিল, এখন তাতে মৃত্যুর ভয় ছিল।
সিকিউরিটি তো ডাকা উচিত ছিল, মিস্টার ওয়ালিয়া। হরিশের কণ্ঠস্বর শান্ত ছিল, কিন্তু তাতে এমন একটি ঠান্ডা কর্তৃত্ব ছিল যে এয়ারব্রিজের নীরবতা আরও গভীর হয়ে গেল। কিন্তু আমার জন্য নয়, মিস। তিনি রিনার নেমট্যাগটি দেখলেন, মিস রিনার জন্য। রিনার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। স্যার, ও ওটা একটা মজা, একটা ভুল বোঝাবুঝি। সে তোতলাতে শুরু করল। ভুল বোঝাবুঝি? হরিশ তার কণ্ঠস্বর উঁচু করলেন। তুমি একজন যাত্রীকে গাইয়া বললে, তার কাপড়ে জল ছুঁড়ে মারলে, তাকে ধমকালে, তাকে বিজনেস ক্লাসের খাবার দিতে অস্বীকার করলে, এই সব ভুল বোঝাবুঝি ছিল? অজয় ওয়ালিয়ার রং এখন সাদা থেকে হলুদ হয়ে গিয়েছিল। রিনা, তুমি কি করেছ? হরিশ হাত নেড়ে তাকে থামিয়ে দিলেন। ওয়ালিয়া, আমার এই দুজন অফিসারকে দরকার, এক্ষুনি। আর নিশ্চিত করো যে মিস রিনা এবং অঞ্জলি কোথায় আছে। অঞ্জলি ভয় পেতে পেতে কেবিন থেকে বাইরে এলো। অঞ্জলি? হরিশ তাকে দেখে প্রথমবার হাসলেন। তুমিও আমার সাথে চলো, আমাকে আমার ফ্লাইট রিপোর্ট সম্পূর্ণ করতে হবে। আকাশগঙ্গা এয়ারলাইন্সের এয়ারপোর্ট অফিস অবধি সেই পাঁচ মিনিটের রাস্তা রিনার জন্য শতাব্দীর মতো লম্বা মনে হল। অজয় ওয়ালিয়া, যিনি এতক্ষণ পর্যন্ত সবচেয়ে বড় বিপর্যয় সামলানোর চেষ্টা করছিলেন, হরিশ বর্মার পাশে প্রায় দৌড়াতে দৌড়াতে চলছিলেন, ক্রমাগত ক্ষমা চাইছিলেন। স্যার, আমার জানা ছিল, স্যার, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা, স্যার, আমি ব্যক্তিগতভাবে। হরিশ একটি ঠান্ডা দৃষ্টিতে তার দিকে তাকালেন। মিস্টার ওয়ালিয়া, চুপ হয়ে যান। আপনার আওয়াজ আমাকে সেই অপমানের চেয়েও বেশি বিরক্ত করছে যা আমি গত তিন ঘন্টায় সহ্য করেছি। ওয়ালিয়া চুপ হয়ে গেলেন। তার মুখ লজ্জায় নত হয়ে গেল।
রিনা পেছনে পেছনে চলছিল। তার দামি হিলস এখন তাকে বিঁধছিল। প্রতিটি পদক্ষেপ একটি হাতুড়ির আঘাতের মতো লাগছিল। সে ঘামে ভিজে গিয়েছিল। সে তার ক্যারিয়ার, তার অহংকার সবকিছু বালির মতো হাত থেকে পিছলে যেতে দেখছিল। অঞ্জলিও তাদের সাথে ছিল, চুপচাপ। তার চোখ মাটির দিকে ছিল, কিন্তু তার হৃদয় জোরে জোরে ধুকপুক করছিল। সে ভয় পেয়েছিল, কিন্তু হরিশ বর্মার সেই কথাগুলো থেকে সে একটি অদ্ভুত শক্তিও পাচ্ছিল। অফিসের কনফারেন্স রুমের দরজা খুলল। হরিশ বর্মা প্রধান চেয়ারটি নিলেন এবং বাকিদের বসার ইশারা করলেন। ঘরে ভারী নীরবতা নেমে এলো। হরিশ তার আঙুলগুলো টেবিলে বাজানো শুরু করলেন। সেই আওয়াজ রিনার হৃৎস্পন্দনের চেয়েও জোরে ছিল। তো মিস রিনা, হরিশ তার কণ্ঠস্বরকে একেবারে সপাট রেখে বললেন, আপনি আমাকে গাইয়া বলছিলেন, আপনি আমাকে সিকিউরিটির হাতে তুলে দিচ্ছিলেন। এখন আমরা এখানে। আমি আপনাকে শুনতে চাই। আমাকে বোঝান, আপনার চোখে গাইয়ার সংজ্ঞা কি?
রিনা কাঁপতে কাঁপতে নিজের চেয়ার থেকে উঠল এবং সোজা হরিশের পায়ের ওপর পড়ে গেল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সেই অহংকার, সেই তেজ, সবকিছু এক মুহূর্তে গলে গেল। স্যার, প্লিজ স্যার, আমাকে মাফ করে দিন। আমার আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি আমি স্ট্রেসে ছিলাম, কাজের খুব। প্লিজ স্যার, আমার পরিবার আছে, আমার বাচ্চা আছে, আমার চাকরি নেবেন না, প্লিজ। সে কাঁদছিল, মিনতি করছিল, কিন্তু হরিশের ওপরের কোনো প্রভাব পড়ল না। দাঁড়াও, তিনি কঠোরভাবে বললেন।
রিনা কাঁপতে কাঁপতে দাঁড়াল। তুমি আমার কাছে ক্ষমা চাইছ না কারণ তুমি একজন মানুষকে অপমান করেছ। তুমি ক্ষমা চাইছ কারণ সেই মানুষটি তোমার মালিক বেরিয়েছে। হরিশ নিজের চেয়ার থেকে উঠলেন এবং তার সামনে এসে দাঁড়ালেন। আমি যদি সত্যি কোনো গরিব কৃষক হতাম যে তার সারা জীবনের সঞ্চয় দিয়ে এই টিকিট কিনেছে, তাহলে তুমি তাকে সিকিউরিটির হাতে তুলে দিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে। তোমার সমস্যা তোমার চাকরির স্ট্রেস নয় মিস রিনা, তোমার সমস্যা তোমার পচে যাওয়া চিন্তাধারা। এই চিন্তাধারা যে মানুষের মূল্য তার পোশাক এবং তার চপ্পাল নির্ধারণ করে। তিনি অজয় ওয়ালিয়ার দিকে ফিরলেন। ওয়ালিয়া, এই হলো তোমার ওয়ার্ল্ড ক্লাস সার্ভিস। তোমরা আকাশে নয়, অহংকারের ওপর অবতরণ করো। আমার এয়ারলাইন্সের এমন কর্মচারীর প্রয়োজন নেই যারা সম্মানও টিপস ভেবে দেয়। তিনি রিনার দিকে তাকালেন। তুমি সাসপেন্ড নও, তুমি টার্মিনেটেড। এক্ষুনি তোমার I card ওয়ালিয়াকে দাও এবং এখান থেকে চলে যাও। না স্যার, প্লিজ, রিনা শেষ চেষ্টা করল। সিকিউরিটি! হরিশ দরজার দিকে তাকিয়ে আওয়াজ দিলেন। সেই নিরাপত্তা কর্মীরা যারা কিছুক্ষণ আগে হরিশকে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন, এখন ঘাবড়ে গিয়ে কনফারেন্স রুমে প্রবেশ করলেন। তারা পুরো ব্যাপারটা বুঝে গিয়েছিলেন। স্যার, একজন গার্ড অজয় ওয়ালিয়ার দিকে। হরিশ নিজেই উত্তর দিলেন, মিস রিনা এখন এই কোম্পানির কর্মচারী নন, ওনাকে বাইরে পর্যন্ত ছেড়ে দিন। রিনা শেষবারের মতো আশা নিয়ে হরিশের দিকে তাকাল, কিন্তু হরিশের চোখে কোনো দয়া ছিল না। তিনি সেই চিন্তাধারার জন্য একটি উদাহরণ তৈরি করতে চেয়েছিলেন। অহংকারে ভরা নিনা, যে কিছুক্ষণ আগে পর্যন্ত নিজের ক্ষমতার ওপর গর্ব করত, এখন দুজন নিরাপত্তা কর্মীর মাঝে কোনো অপরাধীর মতো মাথা নিচু করে কনফারেন্স রুম থেকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল। তার অহংকার, তার কেরিয়ার, সব কিছু তার সেই গাইয়া শব্দটির নিচে চাপা পড়ে চূর্ণ হয়ে গেল।
দরজা বন্ধ হল। ঘরে আবার নীরবতা নেমে এলো। এখন শুধু তিনজন ছিলেন, হরিশ, আতঙ্কিত ওয়ালিয়া এবং কাঁপতে থাকা অঞ্জলি। হরিশ বার্মা নিজা চেয়ারে ফিরে বসলেন। তিনি কিছুক্ষণ অঞ্জলির দিকে তাকালেন, যে নিজের চাকরি হারানোর ভয়ে প্রায় কেঁদেই ফেলত। অঞ্জলি, হরিশ নিজের কণ্ঠস্বর নরম করে বললেন। জি স্যার। সে দাঁড়িয়ে গেল।
তুমি আমার সাহায্য করেছ। তুমি সেই সময় মানবতা দেখিয়েছ, যখন তোমার সিনিয়র তোমাকে ধমকাচ্ছিল। কিন্তু আমি জানি তুমি ভয়ও পাচ্ছিলে, তুমি তোমার চাকরির চিন্তা করছিলে। অঞ্জলির চোখ থেকে জল গড়িয়ে পড়ল। হ্যাঁ স্যার, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমার বাড়িতে আমার এই চাকরির খুব দরকার। কিন্তু স্যার, আমার মা শিখিয়েছেন যে চাকরি পেট চালানোর জন্য হয়, আত্মা বিক্রি করার জন্য নয়। আমি জানতাম না আপনি কে, কিন্তু আপনি একজন যাত্রী ছিলেন এবং একজন মানুষ ছিলেন। আমি আমি শুধু আমার মানবতা হারাতে চাইনি। আজ যদি আমার চাকরি চলে যেত, তবুও আমার আফসোস হতো না। এই কথাগুলো শুনেই হরিশ বার্মার মুখে একটি গভীর হাসি ফুটে উঠল। তিনি নিজের চেয়ার থেকে উঠলেন এবং অঞ্জলির কাছে এলেন। ওয়ালিয়া, তিনি ওয়ালিয়াকে ডাকলেন, যিনি তখনও আঘাতে ছিলেন। শুনেছ, চাকরি পেট চালানোর জন্য হয়, আত্মা বিক্রি করার জন্য নয়। এটাই হলো আকাশগঙ্গা এয়ারলাইন্সের নতুন নীতি। এটাই সেই চিন্তাধারা যা আমাদের দরকার। তিনি অঞ্জলির দিকে ফিরলেন। তোমাকে তোমার চাকরি হারানোর দরকার নেই অঞ্জলি, কিন্তু তুমি এখন ফ্লাইট অ্যাটেন্ডেন্টও থাকবে না।
অঞ্জলির হৃদয় ডুবে গেল। তার মনে হল তাকেও হয়তো বরখাস্ত করা হচ্ছে, কারণ হরি শেষে তার কথা শেষ করলেন। আজ থেকে তুমি আকাশগঙ্গা এয়ারলাইন্সের নতুন head of inflight service training. তোমার প্রথম কাজ হল একটি নতুন ট্রেনিং মডিউল তৈরি করা। তুমি আমাদের প্রতিটি ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে সেই শিক্ষা দেবে যা আজ তুমি আমাকে দিয়েছ, সম্মান। তুমি তাদের শেখাবে যে প্রতিটি যাত্রী, সে চপ্পল পরুক বা দামি স্যুট, সে প্রথমে একজন মানুষ এবং তাকে সম্মান করা তোমার কর্তব্য, উপকার নয়। অঞ্জলি তার কানকে বিশ্বাস করতে পারল না। স্যার, আমি? হ্যাঁ, তুমি। হরিশ তার মাথায় হাত রাখলেন। যাও, তোমার নতুন দায়িত্ব সামলাও। আমার এয়ারলাইন্সে তোমার মতো হৃদয়বান মানুষদের খুব দরকার। অঞ্জলি আনন্দের অশ্রু মুছতে মুছতে ধন্যবাদ স্যার বলে বাইরে বেরিয়ে এলো। হরিশ অজয় ওয়ালিয়ার দিকে তাকালেন, যিনি এখন স্বস্তির নিঃশ্বাস নিচ্ছিলেন। ওয়ালিয়া, এটা শুধু একজন কর্মচারীর ব্যাপার ছিল না, এটা ছিল আমাদের কোম্পানির আত্মার ব্যাপার। মনে রাখবে, উড়োজাহাজ লোহা দিয়ে তৈরি হয়, কিন্তু একটি এয়ারলাইন মানবতা দিয়ে তৈরি হয়।